একজন প্রবাসী ভাই আপনার পাশে যে থাকে তাকে অনেক বিশ্বাস করে অনেক কিছু বলে, নিজের পার্সোনাল অনেক কথা বলে, অনেক কিছু শেয়ার করে। একটা কথা বলি ভাই, যে একটা মনে করবেন আপনার মানে অনেক কাছের, তার কাছে কথা বললে কথাটা আমার মনে করেন কোনো বর খেলাফ হবে না, তার কাছে বলতে পারেন। আর যদি মনে করেন যে কথাটা বললে আমার অ্যাকশনের জায়গায় রিয়াকশন হবে বেশি, না বলাটা অনেক ভালো। কেন বললাম সেটা বুঝতে হইলে, জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং সাথে থাকতে হবে। এটা আজকে অনেক বছর আগের কথা। এক লোক আমার মেসেঞ্জারে আমার ফোন মানে মেসেজ দিতেছিল অনেক দিন যাবত। আপনার এই কারফিউর আগে ওনার সাথে আমার কথা হয়েছে, তাই বলছি ওনাকে লেখা দেওয়ার জন্য, উনি লেখা দিয়েছিল, সেটা আমি সেভ করে রাখছি, সেটা দিয়ে এখন ভিডিও বানাই দিচ্ছি। সেটা হচ্ছে অনেক বছর আগে, তখন মোবাইলের এতটা চল ছিল না, বাংলাদেশে এতটা মোবাইল ছিল না সবার কাছে। তো এক লোক, উনি মনে করেন কুমিল্লার বাড়ি ওনার, উনি সৌদি আরব থাকে। তো উনি করলো কি আপনার মানে ওনার ফ্যামিলি সম্বন্ধে সব কিছু উনি ভালো মন্দ বলতো আর কি। তো ওনার রুমে যারা আছে সবাইকে মনে করেন ওনার মানে ছেলে মেয়ে বউ সবার ছবি টবি দেখাইছে উনি। তো উনি ওইখানে মনে করেন থাকতো, ব্যবসা ট্যাবসা করতো। মনে করেন থাকতে থাকতে একটা সময় উনি ভাষা টাষা সব শিখা ফেলাইছে, সেজন্য উনি ব্যবসা ট্যাবসাও করতে পারতো, ভালো ভালো ইনকাম করতো। আচ্ছা, পরে উনি করলো কি, ওনার ফ্যামিলির ছবি টবি সব কিছু মনে করেন ওনার রুমে আসে, মানে পাশের রুমে যারা থাকে সবাই ওনার সবাইকে মানে দেখছে, বউকে মেয়েকে ছেলেকে সবাইকে দেখছে। দেখে সেরা এক লোক না, আর ওনার মেয়েরা দেখছে, দেখে মনে করেন মেয়ে অনেক সুন্দরী, অনেক লম্বা চূড়া, একদম অনেক সুন্দরী, দেখে একটু মনে মনে লোভ লাগছে। তো উনি মনে করেন এখানে অনেক বছর যাবত মানে থাকে, বাহিরে থাকে, উনি দেশে আসে না, আসবে আসবে এরকম আর কি। তো ওনার মেয়ের মনে করেন দেশে বিয়ে হবে হবে, ঠিক হবে ঠিক হবে এরকম চলতেছে। তো তখন তো চিঠির ইয়া ছিল বেশি, চিঠি আদান প্রদান হইতো আর কি। তো উনি আবার কি বাংলা পড়াশোনা তেমন একটা পারে না। তো উনি করতে ওনার রুমে বা পাশের রুমে যারা থাকে তাদেরকে বলতো, বললে তারা করতো কি, উনি মুখে বলে দিত, তারা হাতে লেখা দিত। লেখা দিলে পরে চিঠিটা কারোর মাধ্যমে বা ইয়ার মানে দেশে পাঠাইতো, মানে যেভাবে উনি চিঠিটা দেশে পাঠাইতো, এভাবে যোগাযোগ করতো ফ্যামিলির সাথে। তো ফ্যামিলি থেকে জানাইছে যে মেয়ের বিভিন্ন জায়গা থেকে, যে তুমি সুন্দরী লম্বা চূড়া, বিভিন্ন জায়গা থেকে মেয়ের বিয়ে আসে। তো উনি করলো কি, মানে ওনার রুমেরই একজন, তার সাথে ওনার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু উনি শেয়ার করতো, একদম এ টু জেড যা আছে সব কিছু মানে বলতো উনি। তো উনি ওনার খবর সম্বন্ধে খুব ভালো করে জানে। তো বলছে উনি দেশে যাবে, তো দেশে যাবে যেমনি ওনার সাথে কথা হয়েছে যে ওনার বাড়িতে যাবে বলছে, তো যাওয়া যাবে সেই কথা বলাতে উনি বলতেছে তুই আপনি যখন দেশে যাবেন আবার আমার বাড়িতেও যাবেন, তাহলে এক কাজ করি, আমার মেয়ের বিয়ে হবে বিয়ে হবে শুনতেছি, আমার মেয়ের জন্য কিছু গয়নাগাটি কিনে আপনার কাছে দিয়া দিই, আপনি যেহেতু দেশে যাবেন, দেশে গেলে আপনার কাছে রিকোয়েস্ট মানে করলো আর অনুরোধ করলো যে ভাই আপনি আমার গয়নাগুলি বাড়িতে দিয়ে আইসেন আর এই চিঠিটাও দিয়েন। আচ্ছা, উনি বলছে আর কি যে ওনার স্বর্ণ গয়নাটি যেন নিয়ে যায়, আর উনি যে চিঠি লিখে দিছে সেইটা নিয়ে জায়গা মতে পোষায় নাই ওনার বাড়িতে, না পোষায় করলো কি ওই যেই লোক গেছে ওনার পাশের লোক, উনি করলো কি ওনার মতো করে একটা চিঠি লিখে নিয়ে গেল বাড়িতে, সাথে নিয়ে গেল মিষ্টি, আপনারা মনে করেন জামা কাপড়, সবার জন্য জামা কাপড় নিয়ে গেল। তো চিঠিতে লেখা ছিল কি যে এই ছেলের আমি ভালো করে চিনি, এই ছেলে অনেক ভালো, তোমরা এই ছেলের কাছে বিয়ে দিতে পারো, আমার সাথেই থাকে, আমার সাথে খুব ভালো সম্পর্ক, এরকমটা এরকম আর কি। ছেলে অনেক স্বর্ণ গয়না নিয়ে আসছে, স্বর্ণ তো নিয়ে আসছে, এটা তো মেয়ের বাবা দিছে, কিন্তু ওই চিঠিটা তো ওই ছেলে লেখছে, সেজন্য উল্লেখ করলো কি স্বর্ণটা ওই ছেলে নিয়ে আসছে। আচ্ছা, আর ওই ছেলের বাবা মেয়ের বাবা যে চিঠি দিছে না ওইটা তো ফালাই দিছে, এটা তারা বাংলাদেশে নিয়ে আসে নাই, সে সিরা ওইখানে ফালাই দিছে, নিয়ে আসছে। এখন তো মনে করেন বাড়ির সবাই বলতেছে, যেহেতু মনে করেন প্রত্যেকটা ফ্যামিলিতেই যার যার হাজব্যান্ড যেটা বলে সব মহিলারা চেষ্টা করে ওইটাই রাখতে। তো যেহেতু জামাই বাহিরে থাকে, জামাই বলছে যে এই ছেলেকে চিনে, ছেলে আচার ব্যবহার ভালো, ছেলে অনেক ভদ্র, অনেক টাকা ইনকাম করে, স্যালারি পায় ভালো, সবকিছু ভালো, মানে মেয়ের বাবা বললা দিছে এবং চিঠিতে লেখা আছে ক্লিয়ার করে সবকিছু, তাহলে তো এখানে বিয়ে দিতেই পারে, কোনো অসুবিধা নাই। তারা সুন্দর করে একদম মনে করেন অনুষ্ঠান টনুষ্ঠান কইরা একদম সুন্দর করে মেয়েরে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে কি করলো, মেয়েরে উঠাইয়া নিয়ে গেল চিটাগাং, মানে ছেলের বাড়ি চিটাগাং নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মেয়ে ওইখানে গিয়ে দেখে কি জানেন, ছেলে আর একটা বউ আছে। পরে এখন এটা কি করবে, এটা এখন এইভাবেই চলতেছে, ছেলে আর একটা বউ আছে। এখন পরে কিছুদিন অনেকদিন পরে মেয়ের মা বাবাও খোঁজখবর নিয়ে দেখে ওই ছেলের আগের থেকেই আরেকটা বিয়ে করছে ছেলে, আগে একটা, তার আগের একটা বউ আছে। কোনো মা বাবা যায় না শুনে কি এরকম ফ্যামিলিতে তার মেয়ে বিয়ে দিতে চায় বলেন?
আর কোনো মা বাবা কইলাম কিন্তু কইলাম যাই না শুই না এরকম জায়গায় কখনো তার মেয়ে বিয়ে দিতে চায় না, যে ছেলের আর একটা বিয়ে আছে বা তার বউ আছে এরকম। কেন যে আরেকটা মেয়ে যে বিয়ে করছে ওই মেয়ের সংসারটা ভাঙার দরকারটা কি? মা বাবা সবসময় এই চিন্তাটাই করে যে আমার মেয়ের বিয়ে দেবো, বিয়ে দিলে ওইখানে যাবে, ওইখানে গেলে আর একটা মেয়ের সংসার ভেঙে যাবে আমার মেয়ের কারণে। আচ্ছা যাক, এখন এই মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে গেল শ্বশুর বাড়িতে। মোটামুটি অনেক দিন পরে জানতে পারলো তার বাবা মা যে ছেলের আর একটা বিয়ে হয়েছে, আর এক বউ আছে। আর ছেলে যে দেশে এসে তার মেয়ের বিয়ে করে ফেলাইলো, ওই মানে ওই ভদ্রলোক সৌদি আরব থেকে প্রায় অনেক দিন পর জানতে পারছে যে এই লোক দেশে গিয়ে এভাবে বাটপারি কইরা তার মেয়ের বিয়ে করে ফেলাইছে। চিন্তা করেন, একসাথে থাকতো, একসাথে ঘুমাইতো, মানে কত মনের কথা, সুখ দুঃখ আনন্দ কত কিছু শেয়ার করতো। লোকটা ফাঁকে সুযোগ এসে কি করলো, তখন মোবাইল ছিল না, যোগাযোগের ব্যবস্থা ছিল না বলে উনি সুযোগটা ব্যবহার করলো, কইরা ওনার মাইয়ারে বিয়া করলো। ভালো কথা, ওনার মাইয়ারে বিয়া করলো। অনেকদিন পরে সে তারও সেও জানলো তার মায়ার বিয়া বিয়া করছে সে বাটপারি কইরা। আর তারপরে আবার এটাও নিউজ পাইলো যে তার আগের একটা বউ আছে। আচ্ছা যাক, মেয়েটা আর এখানে বা আসে না, এখানে আসতেও দেয় না মেয়েটারা, ওইখানেই রাখে, মানে শ্বশুর বাড়িতেই মেয়েটারা রাখে। রাখে না, অনেক রকমের অত্যাচার করে, এত অত্যাচার করে বলার বাহিরে। তারপরও মেয়ে বলতেছে যে মা বাবা বিয়া, বাবা যেহেতু মা বিয়া দিছে, মা বাবা বিয়া দিছে, যে আমি এই জায়গায় থাকবো, এই জায়গায় স্বামীর সংসার করব। এত কষ্টের পরেও একটা সতীন আছে, তারপরও শেষ পর্যন্ত মেয়েটা আর ওই অত্যাচার সহ্য করতে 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 একটা সময় হারা মাইরেই ফেলাইলো মেয়েটারে, অত্যাচার করতে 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 করতে। আজকে টাকা আন, কালকে এইটা আন, পরশু এইটা আন। একটা বাবা মা মেয়ে বিয়া দেয়, অনেক পয়সা খরচ করে মেয়ে বিয়া দেয়, মেয়েটার পালতে অনেক পয়সা লাগে, ফ্রিতে কোনো মেয়ে পালা যায় না ভাই। বাবা মা যে একটা মেয়ে পালে অনেক পয়সা ইনভেস্ট করে একটা মেয়েরে পালে, কিন্তু মেয়ের থেকে বিনিময়ে কিন্তু বাবা মা কিছু নেয় না। লাস্ট মুহূর্তে কি করলো, ওনার এত আদরের কষ্টের এত সুন্দর একটা মেয়ে, প্রায় পাঁচ ফিট সাত বা আট উনি এরকম মানে সম্ভবত লেখছে, পাঁচ ফিট সাত আট কিন্তু অনেক লম্বা, মেয়েটার মেরে ফেলাইলো। বলে যে পুরা গ্রামে আমার মেয়ের মতো এত সুন্দর মেয়ে, এত ভদ্র মেয়ে নাই পুরা গ্রামে, পুরা গ্রামে আমার মেয়ের মতো এত সুন্দর এত ভদ্র, মানে কেউ বলতে পারবে না যে কারোর মেয়ে আছে এরকম আমার মেয়ের মতো। মেয়েটার অত্যাচার করতে করতে মেয়েটার মাইরা ফেলাইলো।
এই কারণে বলি ভাই, আপনারা প্রবাসে থাকেন খুব ভালো কথা, যার সাথে কথা বলেন না বলেন একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। সে আপনার রুমমেট হইতে পারে, সে আপনার কাছের বন্ধু হইতে পারে, বা আপনার প্রতিবেশী হইতে পারে। আর এখন তো আরো সু এখন তো অনেক সুযোগ সুবিধা আছে। এখন তো মনে করেন মানুষের সবার ঘরে ঘরে মোবাইল আছে, হাতে হাতে মোবাইল আছে, যে কেউ চাইলে তার ফ্যামিলির সাথে যে কোনো ব্যাপারে পরামর্শ করতে পারে, যে কেউ চাইলে তার ফ্যামিলির সাথে সহজ হয়ে গেছে এখন আরো। তখন তো এত কিছুর ব্যবস্থা ছিল না, সেজন্য ওই বাটপারে সুযোগ নিয়েছে, সুযোগে সুযোগে সদ্ব্যবহার করছে সে, মাঝখান থেকে এই ফ্যামিলিটা ধ্বংস করে লিছিল। ওই মেয়েটাও মরে গেল, তার বাবার একটা দুঃখ, তার মেয়েটার এইভাবে মানে বাটপারি করে বিয়ে করলো। স্বাভাবিক একটা মেয়ে পালে বাবা মা অনেক আদর যত্ন করে, এইভাবে যদি মা বাবা কখনো চায় না তার মেয়ের এভাবে বিয়ে দিতে, এইভাবে বিয়ে হইলো, স্বাভাবিক কষ্ট লাগার কথাই এই আর কি। আশা করি সবাই ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করে দিবেন। আর যদি কারো এরকম গল্প আমার মানে সাথে শেয়ার করতে চান এবং চান আমি এখানে বলি, তার কাছে তার রিকোয়েস্ট রইল, প্লিজ ফেসবুকের বায়ুতে আমার youtube সরি youtube চ্যানেলের বায়ুতে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে গিয়ে নক দিবেন, ইনশাল্লাহ মেসেঞ্জারে কথা বলবো, সমস্যা নেই। আর খুব শীঘ্রই আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। আসি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।